আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে জায়গাটি নিয়ে আসলে কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত এবং এই জায়গাটিতে আসলে প্রশ্ন রয়েছে শিক্ষা ব্লুস্টারে হব স্কুল কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদতে করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে যেই জায়গাটিনি আসলে কথা হচ্ছে এবং কথা হওয়া হচ্ছে এবং এই জায়গাwidetilde আসলে প্রশ্ন রয়েছে প্রথম কথা হচ্ছে কোন একজন শিক্ষক যদি কোন একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শে বিশ্বাস করে এটার কারণেই আমি তাকে পদ থেকে বাধ্য করতে পারি কিনা আবার আরেকটি কথা এখানে রয়েছে সেটি হচ্ছে এই অথরাইজেশন এটি আমার আছে কিনা বা আমি এমন অথরিটি কিনা সংগত ভাবে এটি আমি করতে পারি কিনা তার পূর্বে আমাদের বিশেষ কিছু প্রেক্ষাপট গুলো চিন্তা করতে হবে আসলে আমরা আমাদের জায়গা থেকে যারা স্টুডেন্ট রয়েছে রানিং তারা অনেক কিছু চিন্তা করে নয় বরং কারণ এই শর্ত চিন্তা করে দাইয়েছিল যে এর মধ্যে যদি কোন রাজনৈতিক দল ক্ষমতা আসে তারা ওই রাজনৈতিক দলের আক্ষরিকটি গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার তখন তারা এই ফলেটি ভোগ করবে অর্থাৎ আলটিমেট এখানে দুটি ভাগ রয়েছে আমরা আমাদের এতে মনে করার কোনো কারণ নেই যে আগের যে দলটি ছিল যারা আমাদের বিপক্ষে ছিল তারা আজকে সবাই আমাদের পক্ষে কারণ ব্যাপারটি এমন নয় আমরা যদি স্কুল কলেজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো অত কোন শিক্ষা বা আমাদের রাজনীতির সাথে জড়িত ছিল হতে কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদেরকে চরম ভাবে বাধা দিয়েছেন কিনা শিক্ষার্থীদেরকে হেনস্থা করেছেন কিনা কিংবা শিক্ষার্থীদেরকে কোনো আইনসঙ্গত প্রক্রিয়ার দিকে যাওয়া যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষে হওয়া উচিত আমরা যদি পিছনের কিছু ঘটনা আসলে লক্ষ্য করি তাহলে কি বিষয়গুলো দেখব আমরা দেখব প্রত্যেকটি স্কুলে আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে আসলে যে শিক্ষকরা আওয়ামী লীগের করে তেলবাজি করে ডমিনেট করেছে আরেকটি শিক্ষক ছিল আরেকটি গোষ্ঠী যার আসলে চুপ ছিল ওই পুরো সময়টুকুতে এমনটি ভাবার কোনো কারণ নেই যে তারা নিউট্রাল ছিল তারা তাদের জায়গা থেকে হয়তো এমন একটি দলের ছিল যে দলটি এখন ক্ষমতায় ছিল না ওই শিক্ষকদের উদ্দেশ্য হচ্ছে উপরের জায়গাগুলোতে প্রিন্সিপাল হোক কিংবা হচ্ছে গিয়ে বসতে হবে এটি হচ্ছে তার উদ্দেশ্য আবার এখানে আরো বিশেষ কিছু বিষয় রয়েছে একজন শিক্ষককে স্কুল কলেজে যারা বাবার বয়সের সমান যারা দাদার বয়সের সমান এমন বয়সের একজন মানুষ যিনি আমার শিক্ষক তাকে যদি স্কুলের বাচ্চারা গিয়ে এইভাবে একদম মব জাস্টিসের মাধ্যমে যা ইচ্ছা তাই বলছে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে করে একদম বাধ্য করছে ওই পদ থেকে পদত্যাগ করতে পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটি একটি মানসিক ভাবে বড় প্রভাব করে যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক ওই সম্পর্ক লিমিটে এই শিক্ষার উন্নয়নটি কিভাবে সম্ভব সবচেয়ে বড় কথা ওই শিক্ষক যদি দোষী হয় তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি যার কোনটি আসলে আমরা করতে পারি না যেটি করছে কি হচ্ছে আইনগত অন্যায় আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা হচ্ছে এটি তোদে কোন একজন শিক্ষক ওই ফ্যাসিস্ট সরকারে দোষামদি করে কিংবা নির্যাতনই করে বা ভালোshader উপদেশে শিক্ষকদের পরে কোন শিক্ষartifactIdর বিরুদ্ধে হামলা করে কিংবা শিক্ষার্থীদের অত্যাচার না নির্যাতন করে অন্য কোন শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও অভিযোগ করাও মামলা করো একটা আইনগত প্রক্রিয়া যা কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয় কাউকে যদি বাধ্য করে আমি প্রশাসনকে এবং অন্ত সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই ওই সকল আপনি ওই সকল শিক্ষার্থীদের পিছনের উদ্দেশ্য কি কে তাদের এই কলকাঠিটি নাড়ছে কে তাদেরকে প্রভাবিত করছে কি উদ্দেশ্যে প্রভাবিত করছে এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন প্রয়োজন হলে একটি পরিবেশ থাকে এবং এই পরিবেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেক হোল্ডার একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয়টি এটি যতদিন না সুন্দর হচ্ছে শ্রদ্ধার হচ্ছে স্নেহের হচ্ছে ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে করে একটি নিয়মতান্ত্রিক